একটাই কারণে, তোমার জান্নাত নেবার জন্য। কাল কিয়ামতের মাঠ হবে, হাসরের ময়দান হবে, উম্মাতি উম্মাতি করে আমার নবী দয়ার নবী হাবিবুল্লাহ দৌড়ে বেড়াবেন। কোথায় আছে আমার মহব্বতের উম্মাতি? ওগো আমার আব্বা জানিরা, আমার ভাই জানিরা, আমার মা জননীরা, অন্তরে একবার মহব্বত করবেন। আদম টু ঈসা পর্যন্ত সমস্ত নবী একটাই কথা বলবে, না না না, তোমাদের জন্য নয়, তোমরা আগে চলে যাও, আগে চলে যাও, আগে চলে যাও, আগে চলে যাও, আগে চলে যাও। সকল উম্মতি অন্তরে মহাব্বত করে চোখের পানি গড়াতে গড়াতে নিজের সাহারার জায়গাটা খুঁজবে। শেষ দিকে যখন পৌঁছে যাবে, দয়ার নবী, মায়ার নবী, আল্লাহর নবী হাবিবুল্লাহ, যাকে তৈরি না করলে জান্নাত হতো না, জাহান্নাম হতো না, আরশ হতো না, কুরসি হতো না, লৌহ হতো না, কালাম হতো না, হুর হতো না, গেলেমান হতো না, নবী হতো না। ই আমার আব্বা জানেরা, না আপনারা হতেন, না আমরা হতাম, না দুনিয়া সৃষ্টি হতো। ওই দয়ার নবী, মায়ার নবী মুখে যেন আলোচনা করে বলবে, আনালাহা আনালাহা আনালাহা, ই আমার মহব্বতের উম্মাতি, এসো গো এসো, আমি তোমাদের জন্যই রয়েছি, এসো, আর কোথাও যেতে হবে না, কোন নবীর দিকে তাকাতে হবে না, আমি রাসূলুল্লাহ তোমাদের জন্যই রয়েছি। ওগো আমার আব্বা জানিরা, দয়ার নবী, মায়ার নবী হাবিবুল্লাহ তাদেরকে বুকে জড়িয়ে ধরে ইশারা করে দেবে, তোমরা সবাই এক জায়গাতে স্টপ হয়ে যাও, এক জায়গাতে স্টক হয়ে যাও, সবাই যেন স্টক হয়ে যাবে, ওই জায়গাতে দাঁড়িয়ে যাবে। আল্লাহর নবী সাজদায় মাথা রেখে দেবে, হাসরের ময়দানে আল্লাহর দরবারে আরজি পেশ করবে, ওগো আমার আল্লাহ, ওগো আমার মাওলা, ওগো আমার পরওয়ারদিগারে আলাম, আমি রাসূলুল্লাহ সাজদায় মাথা রেখে দিলাম, যতক্ষণ পর্যন্ত তুমি আমার সাথে ওয়াদা না করবে, আমার মহব্বতের উম্মত উম্মতের গুনাহকে মাফ করে দিয়ে তুমি যতক্ষণ পর্যন্ত জান্নাতের ওয়াদা না করবে, আমি সাজদা থেকে মাথা উঠাবো না। আমার আল্লাহ বলবেন, ইয়া আমার মাহবুব, মাথা উঠাও, মাথা উঠাও। বলে না না না, আমি মাথা উঠাবো না, তুমি আমার সাথে ওয়াদা করো। আমার আল্লাহ ওয়াদা করে নেবেন, ওগো আমার মাহবুব, তোমার জন্য সব কিছু, ওগো আমার মাহবুব, তোমার জন্য সব দিয়ে দিয়েছি। হাউজে কাউসার আমার দান করলাম তোমাকে, মিজান আমার দান করলাম তোমাকে, পুলসিরাত আমার দান করলাম তোমাকে, জান্নাত আমার দান করলাম তোমাকে, জাহান্নাম আমার দান করলাম তোমাকে। নবী গো, সব কিছুই আমার দিলাম তোমাকে, যত তোমার হবে তাদেরকে বক্সিয়ে তুমি জান্নাতে নিয়ে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আলোচনা করলেন, আল্লাহ বললেন, নবী গো, আমি তোমাকে দিয়ে দিয়েছি, যে তোমার হবে তুমি তাকে নিয়ে চলে যাও। আপনারা পবিত্র রমজান মাসে শবে কাদারের রাত্রির আগে আলাপ আলোচনা করলেন, আমি এক খতম কোরআন শরীফ পড়েছি, যাও মাওলানা সাহেবের কাছে যাও, হাফিজ সাহেবের কাছে যাও, ইমাম সাহেবের কাছে যাও আর বক্সিয়ে নাও। আমার আল্লাহ পাক বলেন, শোনো গো আমার মাহবুব, যে তোমার হবে তাদের গুনাহ তুমি বক্সিয়ে নাও, আমি আল্লাহ বক্সাবার জন্যই রয়েছে, মাফের জন্য রয়েছি। একবার ইশারা করে দাও, আমার নাবি, আপনার নাবি, নাবির নাবি, আল্লাহর নাবি, দোজাহানের হাবিব হাবিবুল্লাহ ইশারা করে বলে দিবেন, আল্লাহ যত আমার আছে, এই যে ইশারা পড়ে গেল, আল্লাহ গো তুমি বেহতার জানো, যত আমার আছে সমস্ত উম্মাতির গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আব্বা জানেরা, ভাই জানেরা, কাল কিয়ামতের মাঠ হবে, হাসরের ময়দান হবে, হযরতে আদম আলাইহিস সালাম দৌড়ে দৌড়ে আসবে। আপনারা মাঝে মাঝে দরুদ শরীফ পাঠ করছেন, এই দরুদ শরীফের মান কত, ফজিলত কতটা আছে আব্বা জান? সারা দুনিয়ার যত মুফতি আছে, মুহাদ্দিস আছে, মুকারির আছে, হাফিজ আছে, কারি আছে, মাওলানা আছে, আরো যত আছে, তারা সারা জীবন ধরে যদি এই দরুদ শরীফের ফজিলত বয়ান করতে চায়, তাদের জনমুখের জবান এলে যাবে, তাদের হাত এলে যাবে, তাদের কলমের যত কালি আছে শেষ হয়ে যাবে, কিন্তু দরুদ শরীফের ফজিলত শেষ হবে না, জোরে বলা যাবে না। আব্বা আমার, বাপ আমার, ভাই আমার, পর্দানশীন মা বোনেরা, মহব্বত ভরা ভালোবাসা নবীর মাদ্রাসা, মাদ্রাসার জন্য যখন বলার তখনই বলবো। সবাই জানে মাওলানা সাবির আলী এ হচ্ছে ফাকির, এ হচ্ছে দিওয়ানা, এ হচ্ছে ভিক্ষুক, এ ভিক্ষা করবে মাদ্রাসার জন্য। কিন্তু চাওয়ার আগে, কিছু নেওয়ার আগে আপনাদের যেন ব্রেনে কিছু দিতে চাই, আপনারা লোড করে নেবেন। আব্বা আমার, বাপ আমার, ভাই আমার, কাল কিয়ামতের মাঠ হবে, হাসরের ময়দান হবে, হযরতে আদম আলাইহিস সালাম দৌড়ে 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 আসবে। দৌড়া দৌড় এরকম হয় যখন আপনি জওয়ান থাকেন, আব্বা আমার, বাপ আমার, ভাই আমার, তুফানের মতন দৌড়ে যান। যখন বয়স হয়ে যায় তখন তার দৌড়ের ভাবটা যেন আলাদা হবে। তাই হযরতে আদম আলাইহিস সালাম যেন ওই রকম ভাবে দৌড়ে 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 আসছে, এসে যেন দয়ার নবী, মায়ার নবী হাবিবুল্লাহকে বলেন, এ আল্লাহর নবী হাবিবুল্লাহ, আজকে আপনার একটা মোহাব্বতের উম্মতি সে যেন নবী নবী করে চিৎকার করছিল, আর তাকে ফারিস্তা হাত ধরে টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে।
নবী গো, একবার তার দিকে লক্ষ্য করে দেখুন। আল্লাহর নবী দুজাহানের হাবিব হাবিবুল্লাহ একটু তাড়াতাড়ি যেন হেঁটে যাচ্ছেন। হেঁটে যাওয়ার পরে আল্লাহ পাকের পেয়ারা রাসূল জিজ্ঞাসা করছেন, ইয়া আল্লাহর ফারিস্তা দাঁড়াও। আওয়াজ দিয়ে দিয়েছেন, ফারিস্তা ব্রেক কষে নিয়েছে। সাথে সাথে আল্লাহ নবী বলছে, কোথায় নিয়ে যাও এরে? বলে একে জাহান্নামে নিয়ে যাই। বলে কেন? বলে এর আমলের খাতাতে নাকি দেখতে পাওয়া যায় না, সম্পূর্ণ গুনাহ, যার জন্য আজকে তাকে জাহান্নামে নিয়ে যাচ্ছি। আল্লাহর নবী দোজাহানের হাবিব হাবিবুল্লাহ বলছেন, ওগো আল্লাহর ফারিস্তা, আমি রাসূলুল্লাহ তোমারে বলছি, তাকে আবার আমার সামনে দাঁড়ি পাল্লাতে উঠানো হোক, মিজানে উঠানো হোক, তার নেকিকে মাপানো হোক, তার গুনাহকে মাপানো হোক, আমি রাসূলুল্লাহ দেখতে চাই। ফারিস্তা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর সাথে কোনো দুশমনি নাই, ভালোভাবে তাকে ওজন করা হয়েছে, তার সম্পূর্ণ গুনাহ নেকি কিছু দেখা যায় না। বলে ঠিক আছে, আমার চোখের সামনে একবার তুমি ওজন করো। আল্লাহ আল্লাহ, দয়ার নবী হাবিবুল্লাহ বলে দিয়েছেন, ফারিস্তার আর ক্ষমতা আছে ওই কথাকে অস্বীকার করতে পারে? যদি অস্বীকার হয়ে যায় ফারিস্তার দপ্তর থেকে নাম কেটে যাবে। আমার ভাই জানিরা, আমার আব্বা জানিরা, ফারিস্তা তাড়াতাড়ি মিজানের কাছে নিয়ে এলো। মিজানের কাছে নিয়ে এসে তাকে যেন আবার দাঁড়ি পাল্লাতে উঠানো হলো। আল্লাহর নবী দোজাহানের হাবিব হাবিবুল্লাহ দেখছেন সম্পূর্ণ গুনাহ, নেকি তার দেখতে পাওয়া যায় না। আল্লাহ পাকের পেয়ারা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের পকেট মুবারকে হাত ভরলেন, আর হাত মুবারক দিয়ে একটা কাগজ বের করলেন, আর ওই কাগজখানা যেন নেকির পাল্লায় রেখে দিলেন। সাথে সাথে তার সম্পূর্ণ গুনাহ কমে গিয়ে নেকির পাল্লা ভারী হয়ে গেল। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যতবার বলবেন ওলামাই কেরাম আপনাদেরকে বলাবেন, যতবার বলবেন ততবার যেন আল্লাহর তরফ থেকে এত নেকি পাবেন, এত নেকি পাবেন, বেশুমার নেকি পাবেন। আসমান জমিনের মাঝখানে যতটা ফাঁকা জায়গা আছে নেকিতে পরিপূর্ণ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর এত মান, এত গুণ। আব্বা আমার, বাবা আমার, ভাই আর আমার পর্দানশীন মা বোনেরা, আপনাদেরকেও সুবহানাল্লাহ বলতে হবে, কিন্তু আমার বাপ চাচা ভাইদের মতন জোরে সুবহানাল্লাহ নয়। একবার খালি দিবানা হয়ে যান যে আমার নবী কি করছেন। ছোট্ট একখানা কাগজ বের করে খালি নেকির পাল্লাতে রেখে দিয়েছেন, বাস নেকির পাল্লা উঠে গেল, গুনার পাল্লা বসে। বলে দুনিয়ার পাল্লা হচ্ছে উল্টা, আখিরাতের যেটা ভারী হবে সেটা উঠে যাবে, আর যেটা পাতলা হবে হালকা হবে, নিচে দিকে নেমে যাবে। তাই নেকি বেশি হয়ে গেল, ওপর দিকে উঠে গেল, গুনাহ কমে গেল, নিচে দিকে নেমে গেল। আল্লাহর নবী তো জাহানের হাবিব হাবিবুল্লাহ বলছেন, একজন জান্নাতীকে জাহান্নামে নিয়ে যাচ্ছেন, যাও এরে জান্নাতে নিয়ে যাও। ফেরেশতা বলে, ওগো আমার আকা, ওগো আমার মাওলা, ওগো দয়ার নবী মায়ার নবী হাবিবুল্লাহ, আপনার হুকুম, আপনার পারমিশন, জান্নাতে নিয়ে যাই। হাতটাকে ধরে টানতে লেগেছে, চলো জান্নাতে। আল্লাহ পাকের বান্দা আওয়াজ দেয়, ও খোদার ফেরেশতা একটু দাঁড়িয়ে যাও। আপনাদের মনেও একটা প্রশ্ন হবে, আমি তো থানায় ছিলাম, থানা থেকে কে নিয়ে এলো জামিন করে? আমি তো জেলে ছিলাম, জেল থেকে কে নিয়ে এলো জামিন করে? আল্লাহ আল্লাহ, মনটা তো জানতে চাইবে। যার জন্য আল্লাহর নবী তো জাহানের হাবিব হাবিবুল্লাহর মোহাব্বতের উম্মতি, সে কিন্তু উম্মতি, কিন্তু আমার নবীকে চেনে না, আমার নবীকে জানে না, আমার নবীকে বোঝে না। আল্লাহ আল্লাহ, একটু মন ভরা ভালোবাসা দিয়ে ঘটনার দিকে একটু তাকিয়ে দেখবেন, আমার আল্লাহ যদি পছন্দ করে নাই আজকের সভা, আর এই সভাতে আপনারা বসে আছেন, আপনারা সিয়াকার গুনাহগার বদকার ভরপুর, আমরা গুনাহগার সিয়াকার খাকসার গান্দা, তবু আল্লাহর বান্দা বান্দি আমরা সবাই বসে আছি। আল্লাহর যদি আজকের মাহফিল পছন্দ হয়ে যায় তো নবীর সাদকায় আমাদের জিন্দেগির তামাম গুনাহকে মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা আমার, বাপ আমার, ভাই আমার, খোদার বান্দা বলছে দাঁড়াও গো দাঁড়াও, একটু তোমাদেরকে বলি। বলে কি বলবে? একটু অপেক্ষা করো। আল্লাহর নবী হাবিবুল্লাহকে বলছে, নবী গো, আপনাকে আমি জানি না, আপনাকে আমি চিনি না, ইয়া রাসূলুল্লাহ কোনোদিন বলিনি, তবে ফারিস্তার কথা শুনে আজকে আমি ইয়া রাসূলুল্লাহ বলে আপনার কাছে একটু জানতে চাইছি। ও গো দয়ার নবী, মায়ার নবী হাবিবুল্লাহ, একবার বলুন না আমার নেকিটা কি, কোথায় নেকি কামালাম? আমি তো নিজেই জানি না। আমি নামাজ পড়িনি, আমি রোজা করিনি, আমি হজ করিনি, আমি যাকাত দিইনি, আমি দান খয়রাত সাদকা ফিতরা কিছু করিনি, তবে নেকিটা কোথা থেকে এলো? আপনারা যদি শুনেন তো আপনাদের মন দিওয়ানা হয়ে যাবে। আব্বা আমার, বাপ আমার, ভাই আমার, আল্লাহর নবী দোজাহের হাবিব হাবিবুল্লাহ বলেন, ও আমার উম্মাতি, তুমি আমাকে ভুলে থাকো, কিন্তু আমি রাসূলুল্লাহ তোমাকে ভুলে থাকি না। জোরে সুবহানাল্লাহ। আমাকে ভুলে থাকো কিন্তু তোমাকে ভুলে থাকি না আমি। সারা দুনিয়া সাত আসমান সাত জমিনে যা কিছু হচ্ছে, আমি রাসূলুল্লাহ আমার হাতের তলায় একটা কাঁচের গুলি রেখে উল্টে পাল্টে যেমন দেখা যায়, সব কিছুকে আমি সব সময়তে দেখতে আছি আমার উম্মতি। তাই তোমাকে আমি দেখি, আমি চিনি, আমি তোমার জন্য সব কিছু করেছি। বলে ইয়া রাসূলুল্লাহ, এ নেকিটা কোথা থেকে এলো? আমার নবী ইতিহাস খুলছেন, ইতিহাসের পাতা। তোমার একখানা মেয়ে আছে, জি হুজুর। আচ্ছা, মেয়েটার পার্সি গ্রামে বিয়ে দিয়েছ? বলে জি হুজুর দিয়েছি। ওই পার্সি গ্রামে তোমার মেয়েটাকে দেখার জন্য তোমার মনটা ছটফট করছিল? বলে হ্যাঁ। তুমি গিয়ে দেখতে গিয়েছিলে? বলছে হ্যাঁ। বলে তারপরে কি হলো আরো শোনো। তোমার বেটি তোমার হাত ধরেছিল? বলে হ্যাঁ। চোখের পানিতে বুক ভাসিয়েছিল? বলে হ্যাঁ। বলে কেন ভাসিয়েছিল জানো? ওই গ্রামের লোক যে পরহেজগার, ওই গ্রামের লোক যে ভালো, ওই গ্রামে যে কোনো আলাপ আলোচনা হয় সবাই হাজির হয়, আর তুমি হচ্ছে দুষ্ট দুরাচার বদমাশ, তুমি কোনোদিন jalsa মিলাদ মাহফিলে যাওনি, তুমি কোনোদিন ভালো কাজ করো নাই, কিন্তু তোমার বেটি সেই দিন হাত ধরে চোখের পানিতে বুক ভাসিয়ে তোমার হাত ধরে বলেছিল, আব্বা গো, তুমি এর আগে যা কিছু করেছো, এরপরে যা কিছু করবে তোমার ব্যাপার, কিন্তু তোমার বেটির একটা মান আছে, সম্মান আছে, তোমার বেটির একটা ইজ্জত আছে, তুমি বেটিকে দেখতে এসেছো, তোমার বেটিকে দেখতে আসার কারণে সবাই পাড়ার লোক তোমাকে দেখেছে, পার্শ্বে বাড়িতে মিলাদ হচ্ছে, আব্বা তুমি যদি মিলাদে না যাও কালকে সকালবেলায় কানাকানি হবে। কেমন কথা? সবাই আলোচনা করে বলবে, রাবিয়া তোমার আব্বা কি গো, আজকে এই বাড়িতে মিলাদ, সবাই গ্রামের লোক ভেঙে পড়েছে, আর তোমার আব্বাকে দেখতে পাওয়া গেল না। তোমার আব্বা jalsa মিলাদ মাহফিল ভালো কাজ করে না, শুনে না নাকি? আব্বা আমি কোনো দিকেই আমার চোখ ফিরাতে পারবো না, লজ্জার খাতিরে চোখ বন্ধ করে ঘরে বসে থাকতে হবে। আমি ঘাটে গেলে ঘাটে কথা শুনবো, মাঠে গেলে মাঠে তোমার জামাই কথা শুনবে, আমার যত লোক আছে সবাই কথা শুনবে তোমার কারণে, যার জন্য তোমার হাতে পায়ে ধরে বলি আব্বা জান দয়া করে মেহেরবানি করে আজকার মিলাদে কমসে কম বেটির জন্য তুমি যাও, আর বেটির কারণে যদি যাও তোমার বেটির মান সম্মানটা বজায় থাকবে, কেউ আমাকে কোনো কথা বলবে না। আর বাপ যেন বেটিকে যথেষ্ট ভালোবাসে, ওই ভালোবাসার খাতিরে বাপ বলছে বেটি রে কাঁদিস না কাঁদিস না, চোখের পানি গড়াস না, আমি তোর আব্বা। বেটি তোর জন্য পাগলের মতন বাড়িতে তোর পিছিলাম, তোর বিয়ে দিয়েছি, আমি দেখার জন্য ছুটে এসেছি। বেটি রে তোর মান সম্মান ইজ্জত কিসে বৃদ্ধি হবে, কিসে বড় হবে, তোর সম্মানের হানি হতে দেব না, আমি তোর বাপ, অবশ্যই অবশ্যই আমি মিলাদের বাড়ি যাব, তোর যাতে মান সম্মানটা বেড়ে উঠে। বেটির কথাই তুমি মিলাদে গিয়েছিলে? বলে ইয়া রাসূলুল্লাহ গিয়েছিলাম।
বলে আমার যে মহব্বতের ওলামা ছিল, মন ভর ভালোবাসা দিয়ে দরুদ শরীফ পড়তে বলেছিল। বলে হ্যাঁ বলেছিল। তুমি মন ভরা ভালোবাসায় আমার উপরে দরুদ শরীফ পাঠ করেছিলে? বলে ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ করেছিলাম। বলে আমার নবী বলছে শোনো গো, ওই দিনের দরুদ শরীফটা আমি রাসূলুল্লাহ একখানা কাগজের মধ্যে লিখে রেখেছিলাম। ইয়া আমার উম্মতি, তুমি ভুলে থাকতে পারো কিন্তু আমি ভুলে থাকবো না, না না না, তুমি যেদিন যা করবে আমি রাসূলুল্লাহ সব দেখতে পাবো, আর ভালো জিনিসগুলো সব আমি লিখে রাখবো। তাই আমার উম্মতি গো, সেই দিনের দরুদ শরীফ আমি যেন লিখে কাগজে রেখেছিলাম, আর ওই কাগজখানা আমার পকেটে রেখেছিলাম, আর তোমার নেকির পাল্লাটা একেবারে নাই, সম্পূর্ণ গুনার পাল্লা। তাই আমার আল্লাহ পাকের নবী আদম আলাইহিস সালাম আমার কাছে এসে জানালো, আমি দৌড়ে দৌড়ে এলাম ফেরেশতার কাছে, তোমাকে সহ নিয়ে এলাম। আবার ওজন করা হলো, সম্পূর্ণ তোমার গুনাহ। আমার পকেট থেকে কাগজটা বের করলাম, ওতে দরুদ শরীফ লেখা ছিল, সেই কাগজটা নেকির পাল্লায় রেখে দিলাম, সম্পূর্ণ গুনাহ কমে গিয়ে তোমার নেকির পাল্লা ভারী হয়ে গেল। আব্বা আমার, বাপ আমার, ভাই আমার, ये মাহফিল এমনই একটা মাহফিল যে মাহফিলের জন্য আরে মানুষ তো মানুষ, মানুষ তো মানুষ, জিন পর্যন্ত দিবানা। আরে জিন তো জিন, আল্লাহর ফারিস্তা পর্যন্ত দিবানা, হাজার হাজার লক্ষ লক্ষ ফারিস্তা আজকে এই জায়গাটাকে পুরোটা ঘিরে নিয়ে আছে। যত নবীর ইশক মোহাব্বতে ডুবনেওয়ালা ডুবনেওয়ালিরা এই জায়গাতে শরীক হবে, তাদের জন্য দোয়া করতে থাকেন। আমার আল্লাহ পাক বলেন, ফারিস্তা বান্দার দোয়াকে রদ করতে পারি, জিনের দোয়াকে রদ করতে পারি, কিন্তু ফারিস্তা তোমাদের দোয়া আমি রদ করতে পারবো না। আমি তোমাদের দোয়া রদ করব না, কবুল করব। তাই ফারিস্তা আপনাদের জন্য আমাদের জন্য দোয়া করেন, আর সেই দোয়াকে আমার আল্লাহ কবুল করে নেন। আব্বা আমার, বাবা আমার, ভাই আমার, এই মাহফিলে আপনারা বসে নবীর ইশক মোহাব্বতে ঝুমে ঝুমে দুরূদ শরীফ পাঠ করছেন, আর আল্লাহ পাকের পিয়ারা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুশি হচ্ছেন, আমার আল্লাহ খুশি হচ্ছেন। কারণ আমার আল্লাহ পাক বলছে, নামাজ আমি পড়ি না, রোজা আমি করি না, হজ আমি করি না, যাকাত আমি দিই না, সাদকা আমি করি না, ফিতর আমি করি না, মসজিদ করি না, মক্তব করি না, মাজার করি না, মাদ্রাসা করি না, একটা জিনিস করি, সেটা হচ্ছে আমার নবীর উপরে দরুদ শরীফ পড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি একাই পড়ি না, আমার ফারিস্তা সহ।